আগের কয়েকটা ভিডিওতে রাউটিং নাম্বার নিয়ে কথা হয়েছে। যাদের বেতন ইএফটির মাধ্যমে হয় তারা জানেন রাউটিং নাম্বার কতটা গুরুত্বপূর্ণ। রাউটিং নাম্বার হলো bank এবং আর্থিক প্রতিষ্ঠানের একটা ইউনিক কোড। এটি নয় সংখ্যার হয়ে থাকে। এক ব্যাংকের শাখা থেকে অন্য ব্যাংকের শাখায় টাকা পাঠাতে রাউটিং নাম্বার প্রয়োজন, কারণ রাউটিং নাম্বার শাখাকে শনাক্ত করে। প্রত্যেকটা ব্যাংকের প্রত্যেকটা শাখার আলাদা আলাদা রাউটিং নাম্বার থাকে। প্রত্যেকটা শাখার routing number zero three five দিয়ে শুরু হয়। একটা এমআইসিআর চেকে দুই জায়গায় রাউটিং নাম্বার থাকে। বাংলাদেশে একই নামে বিভিন্ন উপজেলা বা বিভিন্ন জায়গা রয়েছে, ফলে দেখা গেছে অনেকগুলো শাখার নাম একই। এদেরকে আলাদা করতে হলে রাউটিং নাম্বার প্রয়োজন। শাখার নাম একই অথবা কাছাকাছি নামের হওয়ার কারণে টাকা পাঠানো যায় না, ফেরত চলে আসে।